আবার শুয়ে আছেন?
ও ও
আবার কিছু কথা কমু। আব্বা আপনার অনেক অসুস্থ।
হ্যাঁ।
আমাদের যে তিনটা ভাই যে সয় সম্পত্তি আছে বাঙ্গ বাক্য দিলে ভালো হইতো।
আরে ওর বইলা গেছে গা, তো তাড়াহুড়া করস দিব দুই চার বছর লাগবা।
আপনি দুই বছর দুই বছর করেন, দুই বছর পরে খেত বেচে আমার ভূতের বিদেশ পাঠান, আর আমি নিজের টাকা ব্যবসা করি, এটা হইতো না। এখন দুই লাখ টাকা শতক, তখন চার লাখ টাকা শতক হয়ে যাবো গা।
তুই আবার বড় ভূত, তুই যে কাম করবি সম্পত্তি লেগে আমি বাদ দিয়ে না, খুব শখ করে আমার চলে।
ভাই আব্বা অসুস্থ, তুমি আব্বার লোক এমনি কথা হইতেছো করে?
আরে আমি বাবারে কইছি যে এত সম্পত্তি আছে আমি তিন নামে বাক করে দিত, দুই দিন পরে বাবার কিছু হয়ে জায়গা বনে দখল করবো, তা হইতো না।
ভাই আব্বাই তো আর মরে গেছে কেন যে ছয় সম্পত্তি অনেক বন্ধ করলে তুই বাঙ্গো।
ও অনেক পরিশ্রম করে আমার নিজের ব্যবসা নিজে দিচ্ছি তো, দুই দিন তোকে খেত বেচে বিদেশ ফাটাক, তা হইতো না। এখন দুই লাখ টাকা শতক, তখন এবার চার লাখ টাকা শতক, আমার সম্পত্তি আমার বাক করে দিত বাবারে। আমি এত কিছু জানি না,
বিশ্বাস করো ভাই, আমার সম্পত্তির উপর কোনো লোভ নাই। আমরা তিনটা ভাই, ও ছোট ভাই আছে, আমাকে তিনটা বোন আছে। বাপে যদ্দূর কামাইছে সয় সম্পত্তি করছে, আমরা সবাই মিলজিল করে বন্ধ করে নিমুনি। আব্বাই বাচ্চা থাকতে তুমি কষ্টটা দিও না।
বাবা যতদিন বেঁচে আছে আমি চাই আমরা তিনো ভাই মিলামিশা চলমু, এটাই আমি চাই, আমার সম্পত্তি লাগবো না।
আমি এত কিছু জানি না, আমার বোনটাকে আমার বন্ধ করে দিত কো।
ভাই আমি হয়তো চোখে দেখি নাই, ছোট ছিলাম, তুমি তো আব্বা লগে লগে থাকতে, আব্বাই তোমার অনেক শখ করে পালতো, তোমার আদর করতো বেশি। তুমি তো নিজের চোখ দেখছো ভাই, আব্বাই আমগর কত কষ্ট করে লেখাপড়া করাইছে, মানুষ ভাই কামলা দিয়ে আমগর লেখাপড়া করাইছে, ওই আমগো আম্মা ভিক্ষা করে আইনা আমগরে খাওয়াইছে। আম্মা মরার পরে না আমরা এতিম হয়ে যাবো গো দেখিয়া ভাই, আবার আব্বা বিয়েও করে নাই। এগুলো ভুলে গেছো ভাই? আব্বাই যে কষ্ট করে আমগরে মানুষ করছে, আমরা যদি সারা জীবন গোলামিও খাটি না ভাই, ওই কষ্ট প্রতিদান আমরা কেউ দিতে পারবো না।
বাবা বাবা মাফ করে দাও, বাবা ভুল হয়েছে।
আমার একটাই আবদার, তোরা তিন ভাইয়ে মিলে দিলে একসাথে চলবি।